আমার তো বেশ অনেকদিন হলো অভিনয় জীবনে, অভিনয় মানে সিনেমা জীবনে, অভিনয়, পরিচালনা, প্রযোজনা সব। তো এতগুলো বছর পেরিয়ে আসার পর এখন একটু মানে এমন কিছু যেটা আমি আগে করিনি, এরম কিছু হলে তাহলে করার, সেটা অভিনেতা হিসেবে সেটা করার তাগিদটা একটু বেশি পাই আর কি। সেটা সবসময়তে ভালো লাগে। সেটা গড়পড়তা যে ধরনের চরিত্র আমি মানে করেছি আগে বহুবার, সেরকম কিছুর বাইরে কিছু করতে পারলে ভালো লাগে। তো সেরকম ভীষণই অন্যরকম, একেবারে আমি এরকম কখনো কিছু করিনি, সেই কারণেই আমার আরও বেশি করে লোভ হলো এই সত্যটা করার। মানে এই, এবং এই যে ছবির নাম সত্যি বলে সত্যি কিছু নেই, তাতে আমার চরিত্রটার নাম সত্য। সো সেটাও বুঝতেই পারছেন যে সে কোথায় দাঁড়িয়ে আছে, মানে সেই গোটা ছবির মেট্রিক্সটাতে। তো সেটাও আরেকটা কারণ নিঃসন্দেহে।
পরমদা, পুরো জাজমেন্টটার এগেনস্টে মানে তুমি একমাত্র যে বিপরীতে, তো আর সবাই একটা দলে, এরকম কখনো হয়েছে যে যেটা সত্যি সেটা বলার জন্য আমি একা বলবো তাও ঠিক আছে, সবার?
তাই হয় সাধারণত, মানে ইউজুয়ালি তাই হয়। কেননা আমাদের মানুষ মাত্রই আমরা চেষ্টা করি যে যদি দেখি যে মেজরিটি একটা দিকে রায় দিচ্ছে বা এক ধরনের কথা বলছে, আমাদের মনে হয় যে সকলের কাছে প্রিয় হই, তাই সেই গড্ডালিকা প্রবাহে গা ভাসানোর টেন্ডেন্সি হয়, হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো বলে আর কি।
হুম।
তাতে কি হয়, তাতে বেশ সব কিছু হাঙ্কি ডরি থাকে, বেশ স্টেটাস কো বজায় থাকে, সব শান্তি কল্যাণ থাকে সব কিছু আর কি।
একদম।
বাট ডিসরাপশন তখনই হয় যখন কেউ বলে না আমার মনে হয় এটা আমার মনে হচ্ছে সঠিক না, আমি হয়তো গোটা ঘর ভর্তি লোকের মধ্যে একা, কিন্তু এই যে লোকটা একটি লোক হলেও সে অন্য মত, সে ভিন্ন মত পোষণ করতে পারে এবং সেটা প্রকাশও করতে পারে, এটা হচ্ছে ফান্ডামেন্টালস অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মূল কথা আর কি। তো সেইটাও একটা বিরাট বড় ট্রেট এই পার্টিকুলার চরিত্রটির।
আমাদের কলকাতা শহরে যে জায়গায় ন্যায় দেওয়া হয় সেই হাইকোর্টের ঠিক পাশে আমরা টাউন হল তাই জন্যই ঠিক করেছি, একদম ন্যায় পার্শ্ববর্তী এলাকা।
একদমই তাই। ন্যায় পার্শ্ববর্তী এলাকা।
ফার্স্টে ভেবেছিলাম হাইকোর্টে করবো, তারপর ভাবলাম যে মানে কোর্টের মধ্যে মানে রিলিজ করাটা বাড়াবাড়ি হয়ে যেতে পারে, কন্টেম্পট অফ কোর্টে আমরা সবাই জেলে চলে যেতে পারি।
ঠিক ঠিক। হ্যাঁ, ওখানে তো অন্য জিনিস রিলিজ হয়।
কারেক্ট। সো আমরা তাই জন্য টাউন হল ঠিক করলাম। এবার এই ছবিটা নিয়ে একটা, এটা আমার ড্রিম প্রজেক্ট। এটা 2011 সালে আমি ঋতুদাকে প্রথম স্ক্রিপ্টটা শুনিয়েছিলাম। ঋতুদা maintain this is one of my finest scripts, and ঋতুদার একটা রোল করারও কথা ছিল, যে রোলটা ভেরি ইন্টারেস্টিংলি পরম করছে। এর আগে চতুষ্কোণের রোলটাও অরিজিনালি ঋতুদাকে পিচ করেছিলাম, ঋতুদার করার কথা ছিল, সেটাও পরম করেছিল।
ইভেনচুয়ালি যখন বহু বছর পরে আমি রিভাইভ করি, এটাও যখন রিভাইভ করলাম বহু বছর পর, সেটাও খুব in a quirk of fate finally Parami করছে রোলটা। So maybe he is watching from above.
Param is watching from here.
Param is watching from here, thankfully. So আর এটা যেই ছবি এবং যে নাটক, অ্যাকচুয়ালি এক রুকা হুয়া পয়সা এনএসডিতে করা একটা নাটক, সেই নাটকটা থেকে একটা সিনেমা হয় বাসু চ্যাটার্জির। Indian adaptation of another play. So সেই অ্যাডাপ্টেশনের এটা অ্যাডাপ্টেশন, এবং এটা আমি প্রথম মাইন্ড গেম বলে একটা নাটক করেছিলাম ব্যাঙ্গালোরে, সেই স্ট্রাকচারেই করা, অরিজিনাল টেক্সটটাকে ভেঙে চুড়ে একদম নতুন করে রিইনভেন্ট করা। সো হোপফুলি যারা ভাবছেন যে নতুন কি, তারা নতুন অনেক কিছু পাবেন, অনেক খোরাক পাবেন চিন্তাভাবনার। এবং আমাদের এই মুহূর্তে সমসাময়িক যে আর্থসামাজিক অবস্থা আমাদের দেশে, যে রাজনৈতিক অবস্থা বা যে ধর্মের যে জায়গা আমাদের এই মুহূর্তে দেশে, সেই সব ইস্যুস ছুঁয়ে গেছে এই ছবি। অনেক অন্যান্য ইস্যুসও ছুঁয়ে গেছে, জেন্ডার ইস্যুস ছুঁয়ে গেছে। সো এই টেমপ্লেটটা হলো সমাজকে প্রশ্ন করার একটা খুব popular template. So obviously as a story teller I couldn't resist using this template to tell my own story.
সাথে এতদিন পর আবার কাজ করে।
হ্যাঁ, আমি চতুষ্কোণে একদিন অভিনয় করেছিলাম, একদিন, তারপর আর কাজ করা হয়নি।
হুম। হ্যাঁ।
অনেকবার বলেও ছিল, আমি তখন আমার নিজের কাজের জন্য পেরে উঠিনি। তো এইবারে কাজটা করলাম। বিরাট লোভ ছিল সৃজিতের ছবির থেকেও বড় আমার যেটা লোভ ছিল যে এই 12 জন অভিনেতা সবাই একসাথে থাকবে, সব দৃশ্যে থাকবে, সেটা আমার কাছে খুব আনন্দের ছিল। এবং আমরা 8-9 দিন রিহার্সাল করেছি নাটকের মতো, এবং তারপর একটা সত্যি গ্রুপের মতো মানে ফিলিং তৈরি হয়েছে। আমরা প্রতিদিন সবাই শুরু থেকে শেষ পর্যন্ত একসাথে থাকতাম। এরম হয়নি যে কাজ করে বাড়ি চলে গেছে তারপর আমাদের কাজ হচ্ছে, এরকম কোনোদিন হয়নি। সব দৃশ্যে সবাই পুরোটা ছিল। তাই সেটা একটা দারুণ আনন্দের এবং দারুণ এক্সাইটিং একটা অভিজ্ঞতা আমাদের হয়েছে এবং দর্শকের আশা করছি খুব ভাল লাগবে। কারণ সৃজিত অনেকগুলো গবেষণা করেছে এই ছবির মধ্যে, অনেকগুলো ফর্ম নিয়ে এক্সপেরিমেন্ট করেছে, সেটা খুব ইন্টারেস্টিং আমার মনে হয় এবং সেটা মানুষকে খুব ভাবাবে।
স্যার, এই ছবির মিউজিক নিয়ে কি বলবেন?
আমি তো জানি না কীরকম হয়েছে এখনও, হ্যাঁ, এটা আমি একদম শুনিনি এখনও।
আচ্ছা, আর পোস্টারটা আমরা দেখতে পাচ্ছি যে বেশ একটা অন্য রকম পোস্টার, যেটা হ্যাঁ, না, মাঝখানে একটা ঘড়ি, তারপর একটা ছুরি, রিভলভারের শেপ।
একে 12 জনকে আটাতে হবে পোস্টারে, হ্যাঁ, কাজে এরকমই হবে। হ্যাঁ, ডেফিনেটলি সব কিছু, এটা একটা থ্রিলার আফটার অল, একটা ভিতরে একটা খুন নিয়ে কথা হচ্ছে, কাজেই সেখানে এসব থাকতেই হবে। সময় গুরুত্বপূর্ণ, রিভলভার গুরুত্বপূর্ণ, ছুরি গুরুত্বপূর্ণ, হ্যাঁ, এবং ঘড়ির কাঁটাটাও দেখতে হবে কীরকম দেখতে, সেটাও খুব ইন্টারেস্টিং।
সত্যি বলে সত্যি কি কিছু নেই?
কি বলবো?
খুব ইন্টারেস্টিং প্রশ্ন, খুব ইন্টারেস্টিং প্রশ্ন। তোমরা কি লক্ষ্য করে দেখেছো যে সত্যি বলে সত্যি কিছু নেই, একটা সত্যি ঝাপসা করা আছে?
হ্যাঁ,
হ্যাঁ, তাই সেটাই হচ্ছে উত্তর।
হুম।
হ্যাঁ, সব স্পষ্ট থাকে না সত্যি। সত্যি খুব ভালো, সত্যি খুব সুন্দর, সত্যি তাদের কাছে খারাপ যারা অপরাধী এবং যারা অপরাধকে চাপা দিতে চায়, তাদের কাছে সত্যিটা খুবই ভয়ের এবং বিপজ্জনক।
শুটিংয়ের কোনো মুহূর্ত যেটা একটু শেয়ার করতে চান?
না, পুরো ছবির ঘটনাটাই তাই।
না, শুটিংয়ের স্পেশাল কোনো?
প্রতিদিন না না ওরকম সে কি জানেন, একদিন একটা কাঁচের দেওয়াল ভেঙে পড়ার দৃশ্য ছিল, সেটা ছবিতে দেখতে পাবেন।
হুম হুম, আপনার।
হ্যাঁ, এবং সবাই ছিল সেটাতে, এবং সেটাতে 4-5 জন অসম্ভব ব্লিড করেছিল কাঁচ ভেঙে গিয়ে।
হুম হুম।
একটু কাঁচাভাবেই শুটিংটা হচ্ছিল, যথেষ্ট সাবধানতা না নিয়ে, এবং একটু অ্যামেচারিশ ছিল আমাদের সেই শুটিংটা। সেটা আমি খুব সমর্থন করি না, সেটা খুব বিপজ্জনক হতে পারতো, মানুষ মারাও যেতে পারতো। লাকিলি আমরা বেঁচে গেছি সেদিনকে। ফাল্গুনিদা এবং বেশ কিছু টেকনিশিয়ান তারা আহত হন, স্টিচ হয়, ব্লিড করতে থাকে। এটা প্রথম দিনের শুটিংই বোধ হয় না, দ্বিতীয় দিনের শুটিং। তাই সেইটা আমরা ওভারকাম করে এসেছি। এবং আমার মনে হয় ভবিষ্যতে আমরাও যারা ছবি বানাই, এরকম কোনো দৃশ্য করতে গেলে শুধু আবেগতাড়িত না হয়, একটুখানি প্রফেশনাল হেল্প নিয়ে প্রপারভাবে করা উচিত, পাড়ার নাটকের মতো না করে।
একদম ডিফারেন্ট একটা লোকেশন চুজ করা হয়েছে এবং এই ছবির জন্য বোধহয় একদম পারফেক্ট প্লেস, কি বলবে?
বল।
হ্যাঁ, মানে আমি তো প্রথমবার টাউন হলে ঢুকলাম, তো আমি একদম প্রথমবার মিউজিয়ামে আসার মতন ঘুরে ঘুরে দেখছিলাম, উইকিপিডিয়ায় ইতিহাস পড়ছিলাম। তো অবশ্যই ঐতিহাসিক জায়গা এবং ভাল লাগছে এরকম একটা ছবি যেটার অংশ হতে পেরে খুবই ভাল লাগছে আমার। সেটা ট্রেলার লঞ্চ এরকম একটা জায়গায় আমার জন্য উইন উইন সিচুয়েশন।
কৌশিক।
হ্যাঁ, মানে জায়গাটা আমরা অনেকেই এসেছি, বিভিন্ন কারণে এসেছি, কিন্তু আজকে আসাটা একেবারে অন্য একটা জায়গায়। সত্যি সত্যি হয়তো দর্শকদের ক্ষেত্রে যখন ছবিটা তারা দেখবেন, তার সঙ্গে ট্রেলার লঞ্চটা কোথায় হলো তার সরাসরি সংযোগ তারা হয়তো পাবেন না, কিন্তু কোথাও <clears throat> যখন তারা এই ট্রেলার লঞ্চ অনুষ্ঠানটা আপনাদের মাধ্যমে দেখবেন, তাহলে হয়তো একটা প্রযোজক এবং পরিচালকের একটা ভাবনার বিন্যাস হয়তো তারা বুঝতে পারবেন যে কেন এই জায়গাটাকে চুজ করা হলো। হয়তো ট্রেলার লঞ্চের তারা অতটা বুঝতে, কিন্তু যখন ছবিটার সঙ্গে আলটিমেটলি কানেক্ট করবেন তখন হয়তো বোঝা যাবে যে কোথাও একটা যোগসূত্র আছে, যে কারণে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। অন্য যে কোনো জায়গায় তো করা যেত, তাই তো হয়। ফলে এই জায়গাটার মধ্যে একটা অদ্ভুত, তার স্ট্রাকচারের মধ্যে সব কিছুর মধ্যে যে একটা অদ্ভুত প্রাতিষ্ঠানিক একটা চেহারা আছে, আমাদের ছবিটার মধ্যেও তাই। এবং সেই প্রতিষ্ঠানের ভেতরে নানান রকমের গোলমাল, তাদের ভেতরে খটামুটি, তাদের ভেতরে পাওয়া না পাওয়াগুলো, যেগুলো বহুবার আপনাদের সঙ্গে এর আগে কথা হয়েছে, নানা রকম ইন্ট্রোস্পেকশনস চলতে থাকে। So I find it very interesting, no doubt about that.
Ritwik, definitely আমরা তো মানুষটা হচ্ছে পুরো ধূসর অ্যাকচুয়ালি বলা যেতে পারে, কিন্তু আজকে কতটা কুয়াশার মধ্যে থেকে সত্যিটা বেরোবে, মানে সাদা কালো তো সাদা না কালো, কোন পোর্শনটা বেরোবে, তুমি কি
আজকে তো ট্রেলার, আজকে পুরো সত্যিটা যাতে না বেরোয় আমরা সবাই তাই চেষ্টা করব, সবাই চেষ্টা করব যে আজকে অতটা সত্যি না বেরোক, যতটুকু সত্যি বলে আজকে মনে হবে ততটা সত্যি বলে আসলে কিছু নেই, এরকম আমরা চাই।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
তারপর ছবিটা এলে তখন আসলটা বেরোক। তবে হ্যাঁ, আজকে আমরা সাদা কালো হয়ে আছি ঠিকই, সাদা কালো দেখতে লাগলেও আমরা সাদা কালো নই, এটাই।
এটা একদম ঠিকঠাক বলেছে। যেমন চরিত্রগুলো একেবারে কোনোটাই সাদা কালো না, এবং হয়তো হতে পারে যে আপনাদের একটা অর্থে মানে একটা কীরকম বলবো যে একটা ধোঁকা দেওয়ার জন্য আমরা সাদা কালো পরে থাকতে পারি, আমরা যেরকম দেখাচ্ছি আমরা সেরকম কেউই সেরকম নই।
হ্যাঁ।
সো এরকমভাবে যে একটা আগ্রহ তৈরি হয় একটা কাজের ওপর, ফলে আমার মনে হয় সব মিলিয়ে আগ্রহটা তৈরি হোক আপনাদের মাধ্যমে, আপনারা যেভাবে তুলে ধরবেন দর্শকদের সামনে। সো আমার মনে হয় যে সবাই we are looking forward to it, আপনাদের মতো আমরাও।
আমার ক্যারেক্টারটা হচ্ছে অ্যাডভার্টাইজিংয়ে কাজ করে, রূপা চরিত্রের নাম, এবং ভীষণ নাকুচু স্নুটি, এবং মনে করে যে কলকাতায় ভালো কিছু আর হয় না, আর কিছু হবার নেই কলকাতার, এবং বম্বেই আসলে জায়গা যেখানে সব কিছু ভালো হয়। সো এরকম একটা চরিত্র, স্মার্ট এবং কিন্তু খুব নাকুচু।
এই যে তুমি বলে স্নব একটু চরিত্রটি, কিন্তু সেই জায়গাটা আবার আরেকটু ট্রেলারে অন্যরকম একটু ছাপ দেখলাম, যেখানে সৌরসেনীকে কিন্তু তুমি আবার বেশ কনসোল করছিলে কোনো একটা জায়গায়। তার মধ্যে
সেটা আমরা এখন যাবো না, কারণ এটা ছবির ক্লাইম্যাক্সের দিকে আসে, তাই সেটা ছবিটা দেখলেই, দেখার পরে রিভিলড হোক আমি চাইবো। দর্শক দেখলে বুঝতে পারবেন যে চরিত্রগুলো, প্রত্যেকটা চরিত্র কীভাবে একটু একটু করে সারা ছবির মধ্যে দিয়ে বদলে বদলে যাচ্ছে।
নানান স্বাদের চরিত্ররা রয়েছে আর কি আমরা দেখতে পেয়েছি। তো ডেফিনেটলি তুমি যদি বলো যারা সকলে মিলে দেখতে আসবেন হলে, এবং এটা হলে বসে এক্সপিরিয়েন্স করা যাবে, এত সুন্দর লোকেশনে শুট হয়েছে, কি বলবে তাদের জন্য?
আমি বলবো যে প্রত্যেক মানুষের জন্য কিছু না কিছু টেক অ্যাওয়ে আছে এই ছবিটা থেকে, এবং আজকের দিনে দাঁড়িয়ে এই ছবিটা খুব ইম্পর্ট্যান্ট একটা ছবি, কারণ এর মধ্যে আমাদের সমাজের এই সময়কার পুরো ছবিটা উঠে এসছে, এবং সেটা রিলিজিয়ন বলো বা পলিটিক্স বলো বা জেন্ডার বায়াস বলো, এই সমস্ত ইস্যুস, এখনকার কন্টেম্পোরারি ইস্যুস, রেলিভেন্ট ইস্যুস এই ছবিটাতে অ্যাড্রেস করা হয়েছে।
সৃজিতদার সাথে প্রথম কাজ, তো কীরকম ছিল অভিজ্ঞতা?
এক্স্যাক্টলি প্রথম না, আমি ওর জাতিস্বরে একটা ক্যামিও করেছি আগে, একটা গানের শ্যুট করেছি, বাট হ্যাঁ ফুল ফ্লেজেড কাজ এটাই খুবই ভালো লেগেছে। আর সৃজিত খুব ঠান্ডা মাথায় ছিল, আমরা সবাই ভাবছি যে এতজন আর্টিস্ট, 12 জন কাস্ট, সৃজিত কি পাগল হয়ে যাবে? তবে কৌশিক গাঙ্গুলি, কৌশিক দা যেটা খুব রাইটফুলি বলেছেন যে সৃজিতের আমাদের কাউকে ম্যানেজ করতে হয়নি, আমরা নিজেরাই নিজেদেরকে নিয়ে এত মত্ত ছিলাম, এত আনন্দ করে কাজ করেছি, এত ভালো লাগার নিয়ে কাজ করেছি যে it was a wonderful experience.
তো এখানে তোমার যে ক্যারেক্টারটা সেটা কীরকম?
দেখুন, এটা বলা যায় স্বপ্নে পাওয়া কিছু চরিত্র, তাই তাদের যে প্রচুর ব্যাক স্টোরি পাওয়া যাচ্ছে তা নয়, তবে এটা বোঝা যাচ্ছে চরিত্রটির নাম সাদিক। চরিত্রটি প্রচুর স্ট্রাগল করেছে, একসময় বস্তিতে থাকতো এবং তাকে ধর্মের জন্য প্রচুর ঝামেলা পোহাতে হয়েছে, তাকে তার শৈশবে প্রচুর স্ট্রাগল করতে হয়েছে, কিন্তু সে আজকে একটা ঠিক জায়গায় এসে পৌঁছেছে। এইটুকুনি বলার। সত্যি বলে সত্যি কিছু নেই তা আমার চরিত্র সম্বন্ধে।
এই যে সিনেমা সত্যি বলে সত্যি কিছু নেই, তো এখানে তোমার ক্যারেক্টারটা কিরকম?
এখানে মেইনলি 12 জনকে নিয়েই গল্প, সবসময় 12 জনই আছেন।
হুম।
আমার চরিত্রটা হলো যে একজন উকিলের আমি সহকারী, মানে জুনিয়র আর কি, যে তার নিজের কাজটা ঠিকঠাক করে দেয়। বাকিটা বলতে পারবো না, কারণ বললে চাপ হয়ে যাবে। সৃজিত মুখার্জির ছবিতে বললেই তো সত্যি বলে সত্যি কিছু নেই, হ্যাঁ, সেই জন্য কিন্তু চরিত্রগুলো প্রত্যেকটাই, শুধু আমি বলে নয়, 12 জন 12 ভাবেই খুব ইম্পর্ট্যান্ট এবং it's very mysterious.
তো একদম।
এর থেকে বেশি কিছু বলবো না।
কারণ সত্যি বলে সত্যি কিছু নেই।
তোমাকে কিভাবে পাচ্ছি?
আমার চরিত্রের নাম অরুন্ধতী। অরুন্ধতী একজন ফিল্ম ডিরেক্টর এবং অরুন্ধতী ফুল অফ স্পাইট, প্রচণ্ড ফাইস্টি। আর অরুন্ধতী মনে করে পুরুষরাই সমস্ত নষ্টের গোড়া। অরুন্ধতী পুরুষ মানুষকে সহ্য করতে পারে না, সে ফেমিনাজি।
সৃজিতদার ছবিতে প্রথম গান, যদিও অনেকটা সময় লেগে গেল সৃজিতদার ছবিতে গান গাইতে। প্রত্যেকের স্বপ্ন থাকে সৃজিতদার ছবিতে গান গাইবে, গায়ক গাইবে, আমারও ছিল এবং সেটা পূর্ণ। আমি গেয়েছি একটি জনপ্রিয় লোকগান, জাহিদ আহমেদের একটি গান, আমি বলছি না এখনই কোন গানটা। আমার ভীষণ ভালো লেগেছে। আর বিশেষ করে অমিত এটা সঙ্গীত আয়োজন করেছে, অমিত মিউজিক ডিরেক্টর। অমিত দুর্দান্ত কাজ করেছে, দারুণ কাজ করেছে।
একটা প্রথম কাজ। ইনিশিয়ালি আমি একটু চাপে ছিলাম যে যা হয় প্রথমবার কাজ করছে সৃজিতদার সাথে। সো আর এই ছবিটা টেকনিক্যালি একটু ডিফিকাল্ট টু শ্যুট, মানে প্রথমে আমাদের মনে হচ্ছিল সবারই। একদিন সৃজিতদা বসে 6 ঘন্টা একটা খুব সুন্দর বোর্ডের মধ্যে ছবি এঁকে আমাদের একটা মাস্টার ক্লাস হয়, তারপর থেকে পুরোটা পরিষ্কার এবং ছবিটা এত স্মুথ শ্যুট হয়েছে, অথচ খুব কমপ্লিকেটেড টু শ্যুট টেকনিক্যালি যদি আমি বলি, 3টে ক্যামেরা শ্যুট হওয়া এরকম অনেকগুলো বিষয় আছে। সো সেদিক থেকে ছবিটা খুব ইন্টারেস্টিং হয়েছে। ট্রেলার তো সবার খুব ভালো লাগবে আশা করি, টিজার তো খুবই ভালো লেগেছে সবার। আর তারপর আমি জানতে পারলাম যে কৌশিকদা এই ছবিতে একটা গান গেছে, যেটা আমি আগে জানতাম না। যখন আমি জানতে পারলাম যে কৌশিকদা এটাতে গান গেছে, আমার মনে হলো যে প্রথম কাজ আর কি আমাদের একসাথে হলো। তো খুবই খুবই ভালো এক্সপিরিয়েন্স সৃজিতদা।
গুরু শিষ্যের।